আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের কথা বলবো ইংরেজি প্রথম পত্র নিয়ে, তাই ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। ভিডিওটা দেখে তোমাদের 80 থেকে 90% কমন হয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
তোমাদের জন্য সাজেশনটা খুবই শর্টকাট করে তৈরি করা। তবে তোমরা যদি কেউ বিস্তারিত পড়তে চাও তাহলে তোমরা বিশেষ করে 2024 সালের যে সাজেশনটা আমার দেওয়া আছে তোমরা সেখান থেকেও একটু ফলো করতে পারো। এখানে আমরা প্রথমে দেখতে পারবো যে হেরিটেজ নিয়ে যে বিষয়টা আছে সেটা তোমরা যে 3 স্টার হিসেবে আমি 5টা টপিক দিয়ে তার মধ্যে হেরিটেজ 1 নম্বরে রয়েছে। এছাড়াও the international technology, May Day or international, human can neither R today দেয়ারটা তোমাদের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। এই 5টা তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে কিন্তু তোমাদের জন্য ইনশাল্লাহ 100% কমন এখান থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তারপরও যারা একটু আরও একটু বাড়তি পড়তে চাও তাহলে তোমরা তার হিসেবে আরও একটু 2 স্টারটা এবং 1 স্টারটা ফলো করতে পারো। এই জন্য আমি তোমাদের দিয়ে দিচ্ছি, যারা শুধু পাশের আশায় আসছো তারা 3 স্টারটা ভালো করে পড়তে পারো। এটা দেখা যায় যে তোমরা যদি ভাগ্য ভালো হয় তাহলে 100% কমন পড়তেও পারে, আবার যদি একটু মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু রিস্ক থেকে যায়। সেক্ষেত্রে তোমরা হচ্ছে দ্বিতীয় টপিক্স হিসেবে এখান থেকে 2 স্টার হিসেবে 26 মার্চ আর ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রিজ এবং মেহেরজানটা পড়ে নিতে পারো। তাহলে তোমাদের জন্য 3 স্টার এবং 2 স্টারটা তোমাদের জন্য কী হবে, ভালো রেজাল্ট করার জন্য অনেকটা সুবিধা হবে। আচ্ছা, তারপরেও আমরা যদি আরও একটু যদি রিস্ক এড়াতে চাই ভালোভাবে তাহলে আমরা 1 স্টার হিসেবে আমরা এখান থেকে আরও 4টা দেখতে পারবো। সেটা হচ্ছে জহির রায়হান ওয়াজ, তারপর মাদার তেরেসা, মাইনুল ইসলাম এবং 21 ফেব্রুয়ারিটা দেখে নেব। তাহলে তোমরা যদি তিনোটাই একটু করে দেখে নিতে পারো তাহলে তোমাদের জন্য কোনো রিস্ক থাকবে না এবং তোমাদের রেজাল্টের জন্য ভালো হবে। তারপর যদি বাড়তি কিছু তোমরা পড়তে চাও তাহলে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমার হিসেবে সাজেশন হিসেবে তোমাদের জন্য শর্টকাট যেটা দিছি এটা থেকে ইনশাল্লাহ 100% কমন হয়ে যাবে। তবে এখানে 3 নম্বর প্রশ্নের জন্য তোমরা উপরের যে প্রথমে যে স্টার হিসেবে আমি তোমাদের যে টপিকসটা দিছি 1 নম্বর এবং 2 নম্বর, ওইটার পাশাপাশি 3 নম্বরের জন্য ফিশ পপুলেশন, তারপর হচ্ছে মেনি পিপল, বাংলাদেশ is now এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের টপিক্সটা পড়তে পারো। 4 নম্বর এবং 5 নম্বরের জন্য তোমরা যারা শুধু রিস্ক নিতে চাও তারা 3 স্টারে পড়তে পারো Abraham Lincoln, Charles Babbage, Stephen Hawking এবং হচ্ছে আলবার্ট আইনস্টাইন। এখানে 3 স্টারের জন্য তোমাদের 4 নম্বর প্রশ্নের এবং 5 নম্বর প্রশ্নের অ্যান্সার তোমরা এখান থেকে করতে পারবে। আচ্ছা, তারপরে আমরা দেখব হচ্ছে 2 স্টার হিসেবে এখানে আরও আছে নীল আর্মস্ট্রং এবং হচ্ছে সুফিয়া কামাল অথবা বেগম রোকেয়া। এখানে যে আনসিন প্যাসেজটা আছে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এর পাশাপাশি আরও একটা টপিক সেটা দিচ্ছি, সেটা তোমাদের হচ্ছে 1 স্টার। 1 স্টার হিসেবে তোমাদের জন্য এখানে থাকতেছে ডাক্তার মোহাম্মদ ইউনূস এবং হুমায়ুন আহমেদ। বিশেষ করে দেখো এই টপিকসগুলো ঘুরে ফিরে কিন্তু সিন এবং আনসিন দুটো প্যাসেজে থাকে। তোমরা যেহেতু এখান থেকে 100% কমন বলতে সিন আনসিনটা কমন হয়, কিন্তু এখানকার যে প্যাটার্নগুলো এমসিকিউ বলো বা ঠিক বহু নির্বাচনীগুলো যেগুলো থাকে এগুলো কিন্তু আসলে কমন হয় না, এগুলো আলাদা আলাদা হয়ে থাকে প্রতি বছর। আচ্ছা, 8 নম্বর প্যারাগ্রাফের জন্য এখানে তোমাদের জন্য a book fair, a school অথবা মাদ্রাসা লাইব্রেরি, যার মাদ্রাসা থেকে আছে মাদ্রাসা লাইব্রেরি, তারপর ডিফরেস্টেশন, এ রোড অ্যাক্সিডেন্ট এবং ট্রাফিক জ্যাম তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই 5টা থেকে ইনশাল্লাহ 100% কমন হয়ে যাওয়ার কথা। তারপরে যারা রিস্ক নিতে চাচ্ছ না তারা যদি ভালো আরও একটু বাড়তি পড়তে চাও তাহলে তোমরা হচ্ছে এ উইন্টার মর্নিং এবং তারপর এনভায়রনমেন্ট পলিউশন অথবা ওয়াটার পলিউশন প্রায় সেম, অল্প একটু কথাকে 19-20 করে কিন্তু দুটো লেখা যায়। তোমরা 2 স্টার হিসেবে এই দুটো দেখতে পারো এবং 1 স্টার হিসেবে তোমরা এ টি স্টল এবং এই স্ট্রিট হকারটা পড়ে নিতে পারো। আশা করা যাচ্ছে এই তোমাদের প্যারাগ্রাফগুলো তোমাদের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড দুটাতেই ভালো কাজে লাগবে। গ্রাফ অ্যান্ড চার্টের জন্য তোমাদের জন্য একটা মাত্র টপিকস এখানে আলোচনা করেছি, সেটা হচ্ছে 3 স্টারে, সেটা হচ্ছে ইন্টারনেট অথবা ফেসবুক ইউজারটা যেটা আছে, যে গ্রাফ অ্যান্ড চার্টে আছে, এটা একটু তোমরা একটু ভালো করে পড়লে এটার প্যাটার্নটা লেখা যায় আসলে খুব সহজেই, এটা একটু দেখে নিও। এছাড়াও 2 স্টার হিসেবে তোমার হচ্ছে সেলিং বুক বইমেলা এবং হচ্ছে ইউজিং মোবাইল ফোন, আর এবং 1 স্টার হিসেবে তোমাদের রয়েছে হচ্ছে লিটারেসি রেটটা যেটা আছে সেটা একটু দেখে নেবে। তাহলে টোটাল মোট 3টা বিষয় দিছি। এছাড়াও যে আরও গ্রাফ অ্যান্ড চার্টটা একটু বেশি করে পড়তে চাও তাহলে 2024 সালের সাজেশনটা একটু দেখে নিয়ে তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। আচ্ছা, দেখে নিতে পারবো আমরা হচ্ছে ইনফরমাল লেটার এবং ইমেইলে যা যা থাকছে সেটা হচ্ছে 3 স্টার হিসেবে থাকছে লার্নিং ইংলিশ অথবা learning computer, benefit of early rising, mobile phone অথবা Facebook, important of tea plantation এবং রিডিং নিউজ পেপার। এই 5টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ এখান থেকে 100% কমন হবে। তারপরে তোমরা যদি বাড়তি রিস্ক না নিয়ে যদি বাড়তি একটু পড়তে চাও তাহলে তোমরা 2 স্টার হিসেবে তোমরা এখান থেকে দেখতে পারো physical exercise, bad effect of smoking, road accident এবং প্রাইজ গিভিং সেরিমনি। আচ্ছা, তারপরে তোমরা হচ্ছে এখান থেকে 2 স্টারটা 3 স্টারটাকে ভালোভাবে কভার করার চেষ্টা করবে, যেহেতু এখন হাতে তোমাদের সময় আছে মোটামুটি ভালো, এই সময়ের ভিতরে কিন্তু কভার করা সম্ভব। তাহলে 3 স্টারের পাশাপাশি 2 স্টারটা কভার করার পর তোমরা হচ্ছে চলে যাবে 1 স্টারে। 1 স্টারে তোমাদের জন্য মাত্র 2টা আছে, ইলেটের যে প্রবলেম এবং হচ্ছে প্রিপারেশন ফর এসএসসি এক্সাম। আচ্ছা, তাহলে এই কয়েকটা পড়লে কিন্তু তোমাদের জন্য ইনশাল্লাহ তোমাদের কভার হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে এই পর্যন্ত তোমরা একটু দেখো। আর আগে বলেছি, এখন আবারও বলতেছি, তোমরা হচ্ছে যদি আরও একটু ভালো প্রিপারেশন নিতে চাও তাহলে তোমরা হচ্ছে আগের আমার 2024 সালের সাজেশনটা দেখতে পারো। এগুলো তোমাদের জন্য খুবই শর্ট সাজেশন দেয়া, যেহেতু সময় আছে তোমরা একটু সময় হিসাব করে একটু পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমাদের ভালো রেজাল্ট শুভকামনায় আজকে এই পর্যন্ত শেষ করছি। খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে ফেরত আসবে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।